নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
আজকে আমি পটলের মুচমুচে পাকোড়া বানাবো। তার জন্য এখানে আমি বড় বড় সাইজের 6টা পটল নিয়ে নিয়েছি। এর দুপাশের মাথাটা কেটে এবার আমি পটলগুলোকে ছুরির সাহায্যে একটু আঁচড়ে নেব। এটা কিন্তু পুরো খোসাটা ছাড়ানো হবে না, এইভাবে একটু আঁচড়ে আঁচড়ে নেব। এটা আপনারা বটি দিয়েও করতে পারেন। এইভাবে কেটে নিয়ে তারপরে মাঝখান থেকে দু টুকরো করে নেব। আর ভেতরের যে বীজটা অংশটা রয়েছে সেই অংশটাকে কেটে ফেলে দেব। এবার ওপর থেকে একটু অংশ ছেড়ে আমি এগুলোকে লম্বা লম্বা করে সরু সরু করে, যতটা সরু করা যায় সরু সরু করে কেটে নেব। এই কাজটাও আপনারা বটি দিয়ে করতে পারেন। এইভাবে আমি সমস্ত পটলগুলোকে কেটে নেব। এবার কেটে রাখা পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো নুন, এবার একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর বদলে আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি এখানে গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করছি। এবারে এগুলোকে আমি ভালো করে পটলের সাথে মাখিয়ে নেব।
পুরোটা মাখানো হয়ে গেলে ওটাকে একপাশে সরিয়ে রেখেছি। এবার এই কাপের মাপে একটা বড় বাটিতে আমি 2 কাপ নিয়েছি বেসন আর 1 কাপ নিয়েছি চালের গুঁড়ো। এবার এতে অল্প চিনি দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এক্ষেত্রেও আপনারা গোলমরিচের গুঁড়োর বদলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি সবগুলো উপকরণ, শুকনো উপকরণগুলোকে প্রথমে একটু ভালো করে মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। একসাথে বেশি জল দিয়ে দেব না, এতে ব্যাটার তৈরি করতে অসুবিধে হয়ে যায়। আর ব্যাটারটাকে প্রচণ্ড ভাব যত ফেটানো হবে, যত ভালো করে এটা ফেটবে, তত বড়াগুলো মুচমুচে হবে। যখন ফেটাতে ফেটাতে সাদাটে একটু রঙটা হয়ে আসবে বেসনের, তখন বোঝা যাবে ফেটানোটা একদম ভালোভাবে হয়ে গেছে। ওদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই পাকোড়াগুলো এবার আমি গরম তেলে থেকে একটু তেল তুলে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে আবার একটুখানি ফেটিয়ে নেব, এতে পাকোড়া খুব মুচমুচে হয়। এবার ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা চায়ের সাথে খেতেও খুব ভালো লাগে, এছাড়া ভাতের সাথে ডাল দিয়ে এটা খেতে খুব সুন্দর লাগে। একটা পিঠ একটু লালচে হয়ে এলে এবার আমি আস্তে আস্তে পাকোড়াগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে যখন দু পিঠই ভালো লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি এই পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার পরের ব্যাচের পটলগুলোকেও আমি ব্যাটারে ডুবিয়ে একইভাবে দিয়ে দেবো তেলে, এবং এই একইভাবে আমি সমস্ত পটলগুলোকেই ভেজে নেব। সব পটলগুলোকে ভেজে তুলে নিলেই রেডি টু সার্ভ।